আজকে থেকে দশ পনেরো দিন আগে হাকিম চত্বরে একটা দোকান থেকে পচা মাংস ধরা পড়েছে। সেখানের ব্যবস্থা নেওয়ার জন্য কমিটি গঠন করা হয়েছে। সেখানে আমি প্রথমে ছিলাম প্রস্তাব প্রস্তাবনা ইয়েতে। সেখানে যেই ব্যবস্থা নেওয়ার কথা আজকে অনেকদিন হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র ট্রেজার স্যারের অফিসে এখন সে ফাইলটা আটকে আছে। শুধুমাত্র তার অনুমোদন পায় নাই বলে সেই কমিটি এখন কাজ করতে পারতেছে না। আমার ক্যাম্পাসের মধ্যে শিক্ষার্থীরা পচা মুরগি খাচ্ছে, চিন্তা করা যায়, ক্যাম্পাসের মধ্যে শিক্ষার্থীরা পচা মুরগি খাচ্ছে। এবং আমার কাছে এমন তথ্য আছে যে মিডিয়া প্রকাশ করার মতো না।
ওই মুরগি স্যারকে খাওয়াইতে হবে।
এমন তথ্য আছে মিডিয়া প্রকাশ করার মতো না।
কথা বলা যাবে না।
অবশ্যই স্যার, সবাই যদি যদি আমরা পচা মাংস খাই স্যাররাও খাবে। এই শুনেন, এই যদি আমরা পচা মাংস খাই স্যাররাও খাবে, কোনো পার্থক্য নাই।
আবার হচ্ছে কথা বলবেন, কে বলছে মানে? সবাই বলছে এই কথা, সবাই এখানকার প্রত্যেকটা শিক্ষার্থীর কথা বলছে।
পচা মাংস খাইতে পারে, তার টিচারদেরকেও খাইতে হবে।
অবশ্যই খাইতে হবে।
হায়না নাকি শিক্ষার্থীদের হায়না নাকি যে পচা মাংস খাবে ক্যাম্পাসের মধ্যে?
আর আর এটা বললে বলে কে বলছে, ধমক দিয়ে উঠবে।
কি করবেন?
স্যার কথা খুবই ক্লিয়ার স্যার, দাবি তিনটা। আজকের মধ্যে রুহুল আমিনকে আপনার উপস্থিতিতে পুলিশে দেওয়া লাগবে। এই তালা কে মারছে?
স্যার ফেসিবাদ আপনারা তাড়াইতে না পারলে আমরা তাড়াই দিব, ব্যবস্থা আমরা নিব, আপনারা না পারলে। আরে স্যার পারবে না।
আমি নামদাম আনতে পাঠাইছি, এদিকে দিছে আমার সিনিয়রদের পাঠাইছি।
স্যার রুহুল আমিনকে প্রক্টরিয়েটিং নিয়ে আসছেন, আবার রেস্টুরেন্টে যাই নিয়ে আসবেন।
আচ্ছা এই আমরা টু the point আলাপ করি, আমরা এই দাঁড়া, আমরা টু the point আলাপ করি স্যার। আপনি স্যার আচ্ছা ভাইরা শুনেন, রুহুল আমিনকে পুলিশের কাছে যাবো না আমরা, ঠিক আছে? এখন হচ্ছে আমরা টু the point কথা বলি, পয়েন্টে পয়েন্ট টাকা, সবাই চুপ করেন, আমরা কথা বলতেছি। স্যার আমাদের প্রথম যেটা কথা ছিল, আমাদের বাজেট।